এই জায়গাটায় এখানে করেছে?
করেছিল ঠিক এই জায়গাটাতে। হ্যাঁ হ্যাঁ
কে করেছে? কে করেছে? ও করেছে?
একদম।
তুই হিসু করেছিস তুই?
আবার দেখো না ল্যাজ নাড়াচ্ছে ওপাশে।
হ্যাঁ, তুই হিসু করেছিস তুই? হ্যাঁ, তোর এত সাহস? না, আমি তোর সাথে কথা বলবো না। তুই তুই কেন করেছিস তুই এরকম? দাঁড়া, কেন করেছিস তুই এরকম? না, আমার কাছে দাঁড়াও, আমি ওকে ওর সাথে কথা হচ্ছে এখন। তুই কেন করেছিস এরকম?
ও বলছে দিদিকে বকো না, এটাই হচ্ছে ব্যাপার।
আমার দিকে তাকা, কেন করেছিস কেন? হুম, কি? আমি কথা বলবো না তোর সাথে, তুই আগে বল কেন করেছিস? কি না ও তুই করবি আর আমি তোকে আদর করবো?
অন্যায় করলে কিরকম ভাবে আদর করতে হয় সেটাও জানে।
আমার দিকে তাকা একবার, আমার দিকে তাকা, কেন করেছিস কেন? হ্যাঁ,
ঘরের মধ্যে হুসু করে দি বাবা।
কি হয়েছে? কি কি হয়েছে? আমাকে ধরবি না তুই, তুই ধরবি না একদম। কেন করেছিস? একদম না। কি হাত দিয়ে কেন ডাকছিস কেন? এই তুই কেন করছিস এরকম দুষ্টুমি? দেখছিস তো ওকে ও বকা খাচ্ছে। হ্যাঁ, কি আর করবি?
এমনি সময় দুটোতে মিলে ঝামেলা পাকায়।
আর করবি?
দেখো ওকে বকলে এ সামাল দেয়, একে বকলে ও সামাল দেয়।
দেবো দেবো দেবো, মারবো ওকে, ওকে বকবো কেন? কেন বকবো না কেন?
আর বকো না, আর বকো না বাপ্পা, আর বকো না ওকে। ওলে বাবা লে, ওলে বাবা লে।
এমনি সময় ঝগড়া করবে, এখন যে ওকে বকবো এসে মাঝখানে, দেখ ওকে বকছি বলো মাঝখানে ঢুকে গেল। তুই বকা খাবি কিন্তু। এদিকে আয়, এদিক দিয়ে আয় পুটু, এদিক দিয়ে আয়, এখানে আয়,
পুটুর দুটো লেজ, এই একটা লেজ, এই একটা লেজ।
এদিকে আয়, আয় এখানে আয়, এবার আয় এখানে আয়, দাঁড়া, এদিকে আয়। আমাকে বল তুই কেন কেন করবি কেন তুই ওগুলো? হুম, কি
বসো বসো ওখানে বসো।
কি হয়েছে? কি হয়েছে?
না আমি আদর করতে পারবো না।
এই এই গেরিটা হচ্ছে সবচেয়ে নষ্ট করে। দেখো এমনি সময় ঝগড়া করে, যে ওকে বকতে যাবো ও আসে বাঁচাতে।
আরেকজন তো এসে তুমি এত বকেছো যে আমার কাছে আদর খেতে বসে পড়েছে। এই যে আমার কাছে আদর খাচ্ছে, বাবা ও দেখে।
বাপ্পা বকেছে ওই জন্য আদর চলছে, বাপ্পা বকেছে ওই জন্য আদর করছে। মা তুমি ওকে আদর করো শুধু।
করবো না তোকে আদর, যা।
বসো বসো এখানে বসো, বসো তো, যাও যাও বাপার কাছে যাও, দেখো কি বলে, দেখো কি বলে, দেখো কি বলে বাপ্পা।
তুই আর করবি? আর করবি তুই? আমার দিকে তাকা, বস এখানে, বস এখানে বস।
এ ভেংচি,
আর করবি তুই? না, প্রমিস কর, আগে প্রমিস কর। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বসো, আসো, ঠিক আছে, আমি কিছু বলে করে দাও, দাও একটা চুমু দাও, একটা চুমু দাও।
এটা আদর করে দাও বাপ্পাকে, আদর করে দাও।
এই কি শালা, দেবো এখানে, দেবো কেন?
এই ওকে ও বকতে দেবে না,
মারবো কোকোকে, মারবো মারবো মারবো, যে কোকোকে মারি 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 মারি।
মারবে। ও অন্যায় করবে তাতেও তুমি বকতে পারবে না, কোকো অন্যায় করবে তাতেও তুমি বকতে পারবে না।
ঠিক আছে, আর বলবো না আমি।